আসসালামু আলাইকুম। আজকে আমরা ছাদ বাগানে আঙ্গুরের আপডেট নিয়ে আসলাম। এই জাতটা আপনারা সবাই দেখছেন, এটার ব্যাপক ফুল আসছে। জাতটা আমরা এখনও নাম প্রকাশ করতেছি না, এটা কোড ভ্যারাইটি, এখন আমরা নাম প্রকাশ করব না। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ফলের থোকা। অনেকেই বলতেছেন যে ফুলের ছবি ছাড়ছি যে বাটপার, আপনার গাছে এই সময় ফুল আসে নাকি। অনেকে অনেক পদের মন্তব্য করছেন। এই যে দেখুন, এইখানে আরও দুইটা ফুল আছে, এই যে একটা, এই যে একটা। আর এখানে দেখেন চার থোকা, এক থোকা, দুই থোকা, তিন থোকা, চার থোকা ফল এখনও আছে আমাদের গাছে। এই অসময়ে, এই সময়ে কারো গাছেই ফুল ফল কিছুই থাকে না, বিশেষ করে বাইকনুর ছাড়া। কিন্তু এই জাতটা বাইকনুর না, আগেই বলে রাখা ভালো। অনেকেই বলতেছেন যে এটা বাইকনুর কিনা, অন্য অন্য কথাবার্তা, কিন্তু এগুলো বাইকনুর জাত না। জাতটার এই দেখেন ফলের যে একটা বেয়ারিং এবং শেপটা দেখেন, অনেক বড় একটা থোকা। মাশাআল্লাহ, এই গাছটা অল্প পরিচর্যায় আমাদের খুব অল্প দিনে এই ফুল ফল আমরা পাইছি। এবং আমাদের গাছে এখন কিছু জৈব সার দিয়ে দিয়েছি আর পুনিং করে দিছি ফুল আসার পরে, যাতে এই বারটায় আমাদের জোর পায় ভালো। এখান থেকে কোনো ব্রাঞ্চ নেই, যাতে এই বারটায় ভালো জোর পায় এবং ফুল ফল রুষ্টপুষ্ট হয়, সেজন্য আমরা ডাল এগুলা সাইডে দিছি, পুনিং করে দিছি। তো অনেকে বলতেছিলেন যে ফুলের ছবি ছাড়ছি এই নভেম্বর মাসে, বাটপাড়ি কিংবা আগের বছরের ছবি চুরি করে ছাড়ছি, এইসব ভুল ধারণা। আসলে এই দেখেন, আপনাদেরকে দেখাইতে আসলাম আজকে আপডেট আমাদের আঙ্গুরের। তো ছাদ বাগানের এই ছিল আঙ্গুরের আজকের আপডেট। সবাইকে ধন্যবাদ।